roshnai ধারাবাহিকটি শুরু হওয়ার পর থেকেই তো ধারাবাহিকে একের পর এক অনেক বড় বড় পরিবর্তন এসছে। ধারাবাহিকে অনেক গুরুত্বপূর্ণ চরিত্রে মুখবদল হয়েছে, এমনকি ধারাবাহিকের প্রধান নায়িকার চরিত্রে মুখবদল হয়ে গেছে। তারপরেও ধারাবাহিকটি কিন্তু এখনও দর্শকদের বেশ ভালো লাগছে। ধারাবাহিকের টাইম স্লটও পরিবর্তন হয়ে গেছিল। শুরু হয়েছিল প্রাইম স্লটে, কিন্তু এখন ধারাবাহিকটি রাতের দিকে সম্প্রচার হচ্ছে। আর এবার roshnai ধারাবাহিকের টাইম স্লটে আবারও একটা বড় পরিবর্তন এলো। তবে এই পরিবর্তনটা roshnai ধারাবাহিকের ফ্যানেদের জন্য খুবই আনন্দের, কারণ এবার থেকে roshnai ধারাবাহিকটি দর্শকরা আর আধ ঘন্টা দেখতে পাবে না, পুরো 1 ঘন্টা করে দেখতে পাবে, তাও আবার প্রতিদিন। এখন প্রত্যেক দিনই roshnai ধারাবাহিকটি 1 ঘন্টা করে দেখানো হচ্ছে, রাত 10টা থেকে 11টা অবধি। তাহলে এটা তো নিঃসন্দেহে roshnai ধারাবাহিকের দর্শকদের জন্য খুবই বড় আনন্দের খবর। তবে কতদিন roshnai ধারাবাহিকটি 1 ঘন্টা করে সম্প্রচার হবে সেটা কিন্তু জানা যায়নি। হয়তো ভবিষ্যতে আবারও আধ ঘন্টা করে সম্প্রচার হতে পারে। তবে এই মুহূর্তে roshnai ধারাবাহিকটি 1 ঘন্টা করেই সম্প্রচার হচ্ছে, রাত 10টা থেকে 11টা অবধি। আর ওদিকে রাত 10:30টার সময় সম্প্রচার হওয়া subhobibaho ধারাবাহিকটি রাত 11টার সময় সম্প্রচার হচ্ছে। তাহলে roshnai ধারাবাহিকটি 1 ঘন্টা হওয়াতে আপনারা কতটা খুশি কমেন্টে অবশ্যই জানাবেন। বাংলা বিনোদনের নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।